বেঙ্গালুরু রয়্যাল চ্যালেঞ্জার্সের বিরুদ্ধে দাপটের সঙ্গে জিতল মুম্বই ইন্ডিয়ান্স। সেই ম্যাচের সেরা তিনটি মুহূর্ত ম্যাচের মোড় ঘুরিয়ে দিল। ম্যাচ জিতে নিল মুম্বই। বিরাট কোহলির উইকেট, ম্যাচের তৃতীয় ওভারেই আউট হয়ে যান বিরাট। 9 বলে 3 রান করেন তিনি। তার উইকেট হারাতেই বড় ধাক্কা খায় বেঙ্গালুরু। সব ম্যাচেই রান করছিলেন বিরাট, কিন্তু বৃহস্পতিবার জশপ্রীত বুমরার বলে খোঁচা দিয়ে ঈশান কিষণের হাতে ক্যাচ দেন তিনি। এর ফলে পাওয়ার প্লেতে দ্রুত রান তুলতে পারেনি বেঙ্গালুরু। পরে যদিও 196 রান তোলে তারা, সেটার কৃতিত্ব দিতে হবে দীনেশ কার্তিককে। কিন্তু শুরুতেই বিরাটের উইকেট বেঙ্গালুরুর হারের বড় কারণ হয়ে যায়। ক্যাচ ফেলেন ম্যাক্সওয়েল, সূর্যকুমার যাদবের ক্যাচ ফেলে দেন গ্লেন ম্যাক্সওয়েল। সেই সময় সূর্য মাত্র 19 রান করেছিলেন। ব্যাকওয়ার্ড পয়েন্টে দাঁড়িয়ে থাকা ম্যাক্সওয়েলের হাতে বল তুলে দিয়েছিলেন সূর্য, কিন্তু বল এত জোরে ম্যাক্সওয়েলের কাছে যায় যে ধরতে পারেননি অস্ট্রেলিয়ান ক্রিকেটার। তার হাত ফেটে যায়। সহজ ক্যাচ ছিল, বল হাতে এসেও গিয়েছিল, কিন্তু বল ধরতে পারলেন না ম্যাক্সওয়েল। পাওয়ার প্লেতে ঈশান ঝড়, মুম্বইয়ের ইনিংসে পাওয়ার প্লেতে ওঠে 72 রান। এর মধ্যে 55 রান করেন ঈশান। 25 বলে 55 রান করে ম্যাচ নিজেদের পকেটে ভরে নেন তিনি। ঈশানের ওই ইনিংসটাই ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। 197 রান তাড়া করতে নেমে পাওয়ার প্লেতেই মুম্বই ম্যাচ জেতার ইঙ্গিত দেয়। 27 বল বাকি থাকতে ম্যাচ জিতেও নেয় মুম্বই। এর নেপথ্যে অবশ্যই ঈশানের সেই ইনিংস।